দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও কালো টাকা উদ্ধারে শিগগিরই যৌথ বাহিনীর সাঁড়াশি অভিযান শুরু করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
সবাই মিলে কাজ করলে খুব শিগগিরই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে।
এরই মধ্যে অভিযান পরিকল্পনা চূড়ান্ত করার কাজ শেষ পর্যায়ে। মন্ত্রণালয় ও জেলাভিত্তিক টাস্কফোর্স গঠন করে দুর্নীতিবিরোধী এই অভিযানের ছক করা হচ্ছে। সরকারের একাধিক দায়িত্বশীল সূত্র বিষয়টি নিশ্চিত করেন। বিশেষজ্ঞরা বলছেন, ১/১১ সেনা সমর্থিত ডক্টর ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেবার পরই সন্ত্রাস ও দুর্নীতির বিরুদ্ধে সাঁড়াশি অভিযান চালানো হয়। তখন আতঙ্কে দুর্নীতিবাজদের অনেকেই রাস্তায় গাড়ি ও টাকার ব্যাগ ফেলে পালিয়ে যায়। এর আগে ৯৬ সালে বিচারপতি হাবিবুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকার দায়িত্ব নেবার পর সারা দেশে অভিযানে নেমেছিল যৌথ বাহিনী। তখন ভয়ে অনেক রাজনীতিবিদ, ব্যবসায়ী দেশ ছেড়ে পালিয়ে যান, আবার অনেকেই গ্রেপ্তার হন। কিন্তু এবার এখনও এই ধরনের কোনো অভিযান দেখা যাচ্ছে না। খুবই দ্রুত সন্ত্রাস দমন ও দুর্নীতিবাজদের ধরতে সাঁড়াশি অভিযান চালালে দেশে স্থিতিশীলতা ফিরবে। সংশ্লিষ্টরা বলছেন, ১৯৯৬ ও ২০০৭ সালে তত্ত্বাবধায়ক সরকার গঠন আর ৮ জুলাই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের প্রেক্ষাপট এক নয়। এবার ছাত্র জনতার অভ্যুত্থানে খোদ সরকার প্রধানই জীবন বাঁচাতে পালিয়ে প্রতিবেশী রাষ্ট্রে আশ্রয় নেন। বিক্ষুব্ধ ছাত্র জনতা প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবন দখল নিয়ে লুটপাট ও ভাঙচুর চালায়। থানা পুলিশও আক্রোশের শিকার হয়। দেশজুড়ে সৃষ্টি হয় নৈরাজ্য। ভাঙচুর, অগ্নিসংযোগ চলে অনেক মন্ত্রী এমপিদের বাড়িতে। পুলিশের ঊর্ধ্বতন অনেক কর্মকর্তা এখনও পলাতক। সরকারি আলটিমেটাম অনুযায়ী তারা কর্মস্থলে যোগ দেননি। এইরকম এক ভিন্ন পরিস্থিতিতে দায়িত্ব নেয় অন্তর্বর্তীকালীন সরকার দেশকে স্থিতিশীল করার কাজ করছেন। এ বিষয়ে জানতে চাইলে পুলিশের সাবেক মহাপরিদর্শক নূর মোহাম্মদ যুগান্তরকে বলেন, পরিবর্তিত পরিস্থিতিতে যৌথ বাহিনীর একটা অভিযান হতেই পারে। তবে এই অভিযানে দলমত নির্বিশেষে সন্ত্রাস ও দুর্নীতিবাজদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে, যাতে সবার কাছেই মেসেজ পৌঁছায় অপরাধ করলে কেউ পার পাবে না। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আগের তুলনায় এবারকার অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের প্রেক্ষাপট ভিন্ন। গণ আন্দোলন, বিদ্রোহ, বিপ্লব যাই বলেন, এর মাধ্যমে সরকারের পতন হয়েছে। এখন যারা ক্ষমতায় আছেন তারা সবকিছু গুছিয়ে জেলাভিত্তিক নির্দেশনা দেবেন। সংশ্লিষ্ট এক কর্মকর্তার সাথে আলাপকালে যুগান্তরকে জানান, যৌথ অভিযানের ছক চূড়ান্ত করা হচ্ছে। ১/১১ সরকারের আদলে ঢাকা ও ঢাকার বাইরে যৌথ বাহিনীর একাধিক অফিস করা হবে। এই কাজে সেনাবাহিনী, প্রশাসক, দুদক, পুলিশ, র্যাব, বিজিবি সদস্যরা দায়িত্বে থাকবেন। আর এককভাবে আইনগত পদক্ষেপ নেবে দুদক, অন্যরা সব ধরনের লজিস্টিক সাপোর্ট দেবে। দ্রুত সময়ের মধ্যেই পুরো প্রক্রিয়া শেষ করা হবে। আগের অভিযানগুলোতে দুর্নীতিবাজরা যেমন ফাঁক ফোকর দিয়ে বেরিয়ে গেছে, এবার আর সেই সুযোগ থাকবে না। তাই একটু বিলম্ব হলেও আটঘাট বেঁধে মাঠে নামবে দুদক। অভিযানে যারা গ্রেপ্তার হবেন তাদের বিরুদ্ধে সব মামলা করবে দুদক।